আমার বন্ধু সে একটি মেয়েকে বিবাহ করেছে মেয়ের বাবা মার অনুমতি নিয়ে, কিন্তু ছেলের পরিবারে কেউ জানে না, এতে কোনো সমস্যা নাই। ছেলের পরিবারে জানা জরুরি নয়। মেয়ের পিতা বিবাহের অনুষ্ঠানে উপস্থিত থেকে বিবাহ পড়াবে বা বিবাহ দিবে। অনার্স কমপ্লিটের পর আপনি ইলম অর্জনের জন্য ডান্ডি ইউনিভার্সিটি কেন বেছে নিলেন? এর আগে বলেছি কোনো একটা আলোচনায়। আমি নিজে বুঝতে পারছি যে আমি দিন থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছি না। এমতো অবস্থায় ভালো ফ্রেন্ড সার্কেল তৈরি করবেন, বন্ধুবান্ধব যারা সালাত আদায় করে, যারা কোরআন পড়ে, যারা জ্ঞানের আলোচনা করে, সময় নষ্ট করে না, প্রোডাক্টিভ থাকে এবং প্রোডাক্টিভিটি বাড়ায়, সে ফ্রেন্ড সার্কেল লাগবে। বিড়ি সিগারেট খাওয়া মাকরুনা হারাম, হারাম। তাগুত সম্পর্কে বিস্তারিত বলেন, বললাম। মানুষের সামগ্রিক জীবনে ইসলাম প্রতিষ্ঠা আপনাদের রোডম্যাপ কি? ফুল রোডম্যাপ সবসময় জানাতে হবে বিষয়টা এমন নয়। চেষ্টা মানুষ করবে, সফলতা কে দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। এরকম কাউকে আল্লাহ জরুরি করে পাঠায়নি যে ওর জীবনে ইসলাম পরিপূর্ণ বিজয় হয়েই তারপরে তাকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে তো অতীতের বহু নবী তাদের দাওয়াতি জীবন ব্যর্থ বলে প্রমাণিত হতো। মানুষ সঠিকভাবে চেষ্টা করছে কিনা, জান প্রাণ দিয়ে চেষ্টা করছে কিনা, এটা দেখবে আল্লাহ। কারো না কারো চেষ্টা আল্লাহ কবুল তো করবেই ইনশাল্লাহ। বর্তমান সময়ে সোশ্যাল ও এলাকার মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়েছে, থেকে মুক্তির উপায় কী? আগে যেটা বললাম সেটাই, দ্রুত বিবাহ এবং অশ্লীল কন্টেন্ট থেকে যুবক শ্রেণীকে দূরে রাখা, আর যুবক সমাজকে এরকম ভালো পজিটিভ প্রোডাক্টিভ কাজে যুক্ত রাখা, সমাজ সেবার কাজে যুক্ত রাখা। ইসলামের স্ত্রীকে তালাক দেওয়া নিকৃষ্ট কাজ, কিন্তু স্ত্রী স্বামীকে এবং শ্বশুর শাশুড়ির কথা শোনে না এবং নিকৃষ্ট কাজ, এটা ভুল কথা। তালাক মানুষ দিতে পারে। জেনার গুনাহ কি কোনোভাবে মাফ হওয়ার উপায় নেই? তওবা করলে অবশ্যই মাফ হবে। মানুষ হিসেবে জিনরা কাদের প্ররোচনা ফিতনা ফাসাদ করছিল, মানুষের ফিতনা করছিল, জিনদের মধ্যেও তো শয়তান ছিল। আপনার আলো এবং মানুষের নফস, নফস নিজেও একটা শয়তান, নফস নিজেও শয়তান। আপনার আলোচনার প্রেক্ষিতে বলছি, ফেরেশতাদের কি বিরক্ত হওয়ার ইচ্ছা শক্তি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তারা যেই টোনে তুলে ধরেছে কথাটা, যে হ্যাঁ আল্লাহ, তারা অলরেডি এত ফিতনা ফাসাদ তৈরি করেছে জিনেরা, আপনি এমন একটা কম তৈরি করবেন তারাও ফিতনা ফাসাদ তৈরি করবে, তাতে তাদের অনুভূতির প্রকাশ তো পাওয়া যায়। আপনার পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বয়ান আমি শিখেছি যে পিতার মুখের উপর উপর্যন্ত বলা যাবে না। আমার বাবা অনৈতিক কাজে লিপ্ত, যেক্ষেত্রে আমার পিতার সাথে কথা কাটাকাটি হয়, পরে আমিও কষ্ট পাই। আমার করণীয় ভদ্র ভাষায় দাওয়াতি কাজ করতেই থাকতে হবে। আমি স্কুলে যাই, ম্যাম পর্দা করে না, তবে ম্যাম তার দিকে তাকাতে বলে, তখন কি করব?
মেয়েদের পক্ষ থেকে আসছে।
মেয়েদের পক্ষ থেকে প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমি হেদায়েত প্রাপ্ত হয়েছি, পর্দা করার চেষ্টা করি, তবে যখন আমার বিয়ের জন্য দেখতে আসে তখন আমাকে বাধ্য করা হয় ওই সকল মানুষদের সামনে যাওয়ার জন্য। আমি আমার পরিবারের অবাধ্য হতে পারি না, এখন আমার করণীয় কি? শুধু স্বামী থাকবে আর কেউ থাকবে না, এমন পরিস্থিতিতে যাবেন।
এবং এই বিষয়ে শক্ত থাকবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। তথা যে বর দেখার জন্য আসছে তার সামনে আপনি যেতে পারেন, তা বাদে তার কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সেখানে রাখা উচিত নয়। মেয়ে পক্ষ কন্যা পক্ষ কারোই রাখা উচিত নয়, ছেলে পক্ষ। সালাতে দাঁড়ালে আমার সবসময় জাগতিক চিন্তা মাথায় আসে, খারাপ চিন্তাও আসে, সেগুলো বাস্তবে করার কথা আমি স্বপ্নেও ভাবি না। এমত অবস্থায় আমার করণীয় কী? বাজে চিন্তা থেকে নিজেকে বিরত রাখব। মানুষ সবসময় যে কাজ করে সেটার চিন্তাই তার মাথার মধ্যে সারাদিন ঘুরপাক খায়। এই জন্য চেষ্টা করতে হবে সবসময় ভালো বই পড়ার, ব্রেনে ভালো চিন্তা দেওয়ার, ভালো ভিডিও দেখার, ব্রেনে ভালো চিন্তা দেওয়ার, ভালো ফ্রেন্ড সার্কেল, ভালো পরিবেশ, ভালো এনভায়রনমেন্ট। যখন তার চারপাশটা সে ভালো দিয়ে সাজিয়ে ফেলবে তখন অটোমেটিক তার মাথা থেকে খারাপ চিন্তাগুলো দূর হয়ে যাবে। আর সালাতের প্রস্তুতি নিবে অনেক আগে থেকে, উজু করে মসজিদে গিয়ে বসে থাকবে সালাতের অপেক্ষায়, এবং সালাতের মধ্যে যে দোয়া এবং যে সূরাগুলো পড়ে সেগুলোর অর্থ জানার চেষ্টা করবে, বুঝে পড়ার চেষ্টা করবে। জি, সরাসরি কোনো প্রশ্ন ছিল কি? বেশি না, সময় আমাদের অনেক হয়ে গেছে। আমরা তিনটে প্রশ্ন নিব মধ্যে থেকে একজন। জি হ্যাঁ, মাউথপিস। জি আচ্ছা, মাউথপিস দিয়ে শুরু করেন।
আসসালামু আলাইকুম। আমার প্রথম কোশ্চেন যে ডেমোক্রেসি, কমিউনিজম, ন্যাশনাল সোশ্যালিজমের মতো যে তন্ত্রমন্ত্রগুলো আছে বিশ্বের প্রতিটা ক্ষেত্রে যে ব্যর্থ তা তো আর বলার অপেক্ষা রাখে না।
ও
কিন্তু এই বিষয়গুলো যে মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, গত 53 বছর 100 বছরের যে সমাজতন্ত্র আমাদের, তা আমাদেরকে রন্ধ্রে রন্ধ্রে আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে ঢুকায় দিচ্ছে। তো ইসলাম যে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা তা মানুষকে বোঝানোর জন্য আর ব্যক্তি পর্যায়ে যে মানুষ মুসলিমদের করণীয় কি, সামাজিক পর্যায়ে করণীয় কি বা রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের কি করতে হবে, সেইটা একটা। আরেকটা হলো বর্তমান আলেম সমাজ এক বিষয়ে ঐকমত যে ইসলামী খিলাফা প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু তারা শুধু উমর রাদিয়াল্লাহু তাআলার যে দুই তিনটা উদাহরণ আছে এই উদাহরণ দিয়েই শেষ করে দেয়। এর পরবর্তীতে ইসলামী খিলাফা প্রতিষ্ঠা করার পরবর্তীতে কি করতে হবে বা করার জন্য কি করতে হবে এইটা কেন তারা ক্লিয়ার করে না। আর 3 নম্বর যে কোশ্চেনটা, বর্তমান বিভিন্ন যারা নেতৃত্ব দিচ্ছে তারা হলো দেখা যায় ব্যবসায়ী শ্রেণী, অথচ আমাদের মুসলিম উম্মার ভিতর থেকে এইরকম কোনো বড় ধরনের ব্যবসায়ীরা আসে না কেন? এটাই।
আচ্ছা, এখানে তার আগে একটা লিখিত প্রশ্ন, সালাফিয়া রহমানিয়া মাদ্রাসা তালুক ঘোড়াবান্ধা পলাশবাড়ি সম্পর্কে কিছু বলুন। আমাদের একটা প্রতিষ্ঠান আছে সালাফিয়া রহমানিয়া মাদ্রাসা তালুক ঘোড়াবান্ধা পলাশবাড়ি, জামিয়া সালাফিয়ার শাখা হিসেবে পরিচালিত হয়। ওইটার বিষয়ে আপনারা খোঁজখবর নেবেন, যদি যাওয়া সম্ভব হয় যাবেন, সন্তান ভর্তি করা সম্ভব হলে করবেন। আপনি যে প্রশ্নটা করলেন, ন্যাশনালিজম, সোশ্যালিজম, ডেমোক্রেসি, যত বাতিল তন্ত্রমন্ত্র আছে যেগুলো ইসলামের জায়গায় মুসলমানদেরকে কোণঠাসা করে রাখার জন্য ব্যবহার করা হয়, এটা আমরা জানি, বুঝি। তার বিপরীতে ইসলাম যে একটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা মানুষকে কীভাবে তুলে ধরবো, এই যে পুরো একটা সমস্যা, যে সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় কাজ হচ্ছে নবী রাসূলদের পদ্ধতি অনুযায়ী দাওয়াত দেওয়া। আপনি বলবেন যে না, দাওয়াতি কাজ তো অনেক হয়েছে। আমি বলবো অনেক হয়েছে, তবে নবী রাসূলের পদ্ধতি অনুযায়ী মনে হয় এক সিকিও হয়নি।
তো এটা কিভাবে বললাম নবী রাসূলের পদ্ধতি একশিকীয় হয়নি? যেমন নবী রাসূলদের দাওয়াতি কাজে কোনো দুনিয়াবি স্বার্থ ছিল না। আমাদের বেশিরভাগ দাওয়াতি কাজে দুনিয়াবি স্বার্থ থাকে, অনেক কিছুই থাকে, অসংখ্য দুনিয়াবি স্বার্থ। নবী রাসূলদের দাওয়াতি কাজ নিঃস্বার্থভাবে পাওয়ারের কেন্দ্রবিন্দুতে আঘাত করত, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আঘাত করত। দাওয়াতই দিতেন তারা, কিন্তু দাওয়াতটা ডাইরেক্ট ক্ষমতার কেন্দ্রবিন্দুতে গিয়ে আঘাত করত। আর আমরা দেখা যাচ্ছে যে সাধারণ জনগণের মধ্যে দাওয়াত দিচ্ছি ঠিকই, কিন্তু পাওয়ারের কাছে যখন যাচ্ছি তখন নমনম। আলেম কি, হুজুর কি, ইসলামী দল কি, রাজনৈতিক দল কি, সব যখন ক্ষমতার কাছাকাছি যায় তখন সেখানে জি হুজুর জি হুজুর, সেখানে আর নিজের আদর্শ, নীতি, নৈতিকতা ঠিক রাখতে পারে না। এরকম আরও অসংখ্য বিষয় পয়েন্ট আউট করা যাবে যেগুলোতে আসলে আমরা নবী রাসূলদের পদ্ধতি অনুযায়ী সিকিভাগও দাওয়াতি কাজ করতে পারিনি। যদি আমরা ন্যূনতম নবী রাসূলদের পদ্ধতি অনুযায়ী দাওয়াতি কাজ করতে পারি, তাহলে অবশ্যই সেই দাওয়াতি কাজ একটা যুদ্ধ তৈরি করেই ছাড়বে। ক্ষমতার কেন্দ্রবিন্দুর সাথে একটা ভয়ঙ্কর যুদ্ধ লাগিয়েই ছাড়বে সেই দাওয়াতি কাজ, ওটা স্রোতের মতো, বিপ্লবের মতো। সেক্ষেত্রে ওই দায়ীর অবশ্যই নিজস্ব ব্যক্তিগত গুণ, ব্যক্তিগত চরিত্র, ন্যায়, নিষ্ঠা সকল দিক থেকে নবী রাসূলদের গুণাবলীতে গুণান্বিত হতে হবে। এবং সেই গুণাবলীতে গুণান্বিত হয়ে যখন সে মানুষের মধ্যে দাওয়াতি কাজ করবে, অটোমেটিক মানুষ তার দাওয়াতে প্রভাবিত হবে এবং পরিবেশ এমনি এমনি তৈরি হবে। কিন্তু ওই জায়গাটায় যতক্ষণ আমরা নিজেরা সংশোধিত না হচ্ছি, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও বলেছেন, আল্লাহ ওই কওমকে ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা সংশোধিত না হয়। তো আমাদেরকে সংশোধিত হয়ে তো ওই জায়গায় পৌঁছতে হবে, ওই যোগ্যতার জায়গায় পৌঁছতে হবে। যে তারপরের জন প্রশ্ন করেন,
আসসালামু আলাইকুম। ভাই, আমি সুদূর অনেক দূর থেকে আসছি, গাইবান্ধা জেলার দক্ষিণ শহরের থেকে আসছি। আপনাকে ওখানেও একটা প্রশ্ন করা হয়েছিল, উত্তর দেন নাই, আবারও দিচ্ছি, তারপর এখনো পাইনি, সেজন্য আবারও সেটা হলো, আমাকে অনেকে বলছে যে তাগুতের সাথে যতক্ষণ পর্যন্ত সম্পর্ক থাকবে তুমি জান্নাতে যেতে পারবে না, যত আমলই করো।
কি প্রশ্ন করেছিলেন বলেন?
তো তাগুত সম্পর্কে একটু বিস্তারিত না বললে এটা আমার
বিস্তারিত তো বললামই। আচ্ছা, একটু হলেও আপনার এই প্রশ্নের উত্তর দিচ্ছি, আর একজনকে সুযোগ দেন প্রশ্ন করার। আচ্ছা, এক মিনিট। হ্যাঁ,
আপনার ঠিক পিছনে একটা হচ্ছে, আসসালামু আলাইকুম হুজুর, আপনার ঠিক পিছনে স্বদেশপ্রেম ইমানের অঙ্গ আল হাদিস দেয়া। এই হাদিসের উপর ভিত্তি করে অনেক প্রশাসনের ভাইরা মুসলিমদের হক নষ্ট করে এবং হত্যা করে নিজেদেরকে মারা গেলেও শহীদ হিসাবে গণ্য করে। এই ব্যাপারে কিছু বলতেন।
আচ্ছা, এটারও উত্তর দিচ্ছি। আর দুইটা নিয়ে শেষ করবো, ওখান থেকে বলেন, মাইক লাগবে না।
আসসালামু আলাইকুম। আমার দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে, কোরআন চর্চার জন্য 20 রাকাত খতম তারাবি পড়াতে পারবো কিনা? আর দ্বিতীয়, আমি প্রতি বছর তারাবি পড়াই, তারাবির পরে যে হাদিয়া দেওয়া হয় এটা আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমুল্লাহর মতে আমি শুনলাম নেওয়া জায়েজ আছে, কিন্তু তারাবির জন্য দেওয়া।
কথা বলেন না, উত্তর দিচ্ছি, প্রশ্ন বোঝা হয়ে গেছে, শেষ করেন, এটাই লাস্ট প্রশ্ন। আচ্ছা, একটা একটা করে উত্তর দিই। প্রথম কথা হচ্ছে তাগুত, আর প্রশ্ন নেওয়া হবে না, শেষ। মাশাআল্লাহ, ক্লাস জাযাকাল্লাহ। প্রথম কথা হচ্ছে, বসেন একটু আঙ্কেলকে বসেন। প্রথম কথা হচ্ছে তাগুত। তাগুতের অর্থ হচ্ছে শিরক। তাগুতের অর্থ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়াত, রুবুবিয়্যাত, আসমা ও সিফাত বিরোধী যা কিছু আছে তার সবই তাগুত। তার সবই কি? তাগুত। তো ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ইসলামের যে সামগ্রিক রূপ শাসন ব্যবস্থায়, ওইটার বিপরীতে যখন আর কিছু দাঁড় করানো হয় তখন সেটাও কি? তাগুত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার সিস্টেমের বিরোধী যা কিছু আছে সেগুলো সবই তাগুত, এবং সেগুলোকে অস্বীকার করা মানে অন্তত ইমানের জায়গা থেকে অস্বীকার করা অবশ্যই জরুরি। আর বাস্তবে প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই মানুষ তার সাধ্য অনুযায়ী সকল প্রকার তাগুতি বিষয়গুলোকে কি করবে? এড়িয়ে যাবে, বা আরও স্পষ্ট করে বললে শিরকি বিষয়গুলোকে এড়িয়ে যাবে তার সাধ্য অনুযায়ী। তারপরে যে প্রশ্নটা করা হলো যে স্বদেশ প্রেম, সরাসরি এই মর্মে কোনো সহিহ হাদিস নাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তবে নিজ নিজ মাতৃভূমির প্রতি ভালোবাসা মানুষের থাকে স্বাভাবিক স্বভাবজাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছিলেন তখনও তিনি খুব কষ্ট এবং আঘাতপ্রাপ্ত এবং মানসিকভাবে দুঃখগ্রস্ত অবস্থায় যাচ্ছিলেন, কারণ এটা ন্যাচারাল যে মানুষ যেই জায়গায় তার শৈশব কৈশোর কাটিয়েছে সেই জায়গার প্রতি তার ভালোবাসা থাকবে। তো সেই ভালোবাসাটাকে কখনো থিওরি বানিয়ে, তত্ত্ব বানিয়ে সেইটার উপরে আবার কোনো কিছু দাঁড় করানোর চেষ্টা করা যাবে না, একটা শর্তে, যতক্ষণ না সেইটার সাথে ইসলাম সম্পৃক্ত না হচ্ছে। হ্যাঁ, আমার জন্মভূমি এবং আমার জন্মভূমি মুসলমানদের জন্মভূমি, মুসলমানদের দেশ, ফলত আমি এইটার কারণে এটার জন্য লড়াই করতে পারি, যেহেতু এটার সাথে মুসলমানদের হক অধিকার, ইসলামের হক এবং অধিকার সম্পৃক্ত আছে, ফলত আমি এটার জন্য কাজ করতে পারি। কিন্তু শুধু ইসলাম ছাড়া, শুধু নিজস্ব মাদারল্যান্ডের উপর ভিত্তি করে একটা থিওরি দাঁড় করা, যেমনটা আমাদের দেশেও চেষ্টা হয়েছিল। আল্লাহ কোরআন মাজিদে বহুবিধ ধারণা হতে দূরে থাকতে বলেছেন, কিন্তু অনেক সময় অনেক চেষ্টা করেও ধারণা করা থেকে বিরত থাকা সম্ভব হয় না। এক্ষেত্রে কি আমল করা প্রয়োজন? আচ্ছা, আরেকটা কথা বলি আগের প্রশ্নের ক্ষেত্রে, সেইটা হচ্ছে অবশ্যই মানুষের ইমানকে পরিপূর্ণ করার জন্য তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুতকে পূর্ণ অস্বীকার করলেই আপনার জন্য রাস্তা সহজ হবে।
এইটা হচ্ছে সবচেয়ে সহজ রাস্তা। আর যখনই আপনি কম্প্রোমাইজের রাস্তায় যাবেন তখন ওই আজীবন কম্প্রোমাইজই করতে থাকতে হবে, আর ফাইনাল সফলতা আর কোনোদিন আসবে না। যদি আলেম ওলামারা শুরুতেই স্ট্রেট ফরওয়ার্ড হতো, চলমান ব্যাংকিং সিস্টেম, তাহলে হয়তো কোনো না কোনো রাস্তা বের হয়েই যেত। কিন্তু যখন কম্প্রোমাইজ করা শুরু হয়ে যায় তখন ওইটা দিয়েই তো মানুষ দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে, আজীবন চলছে। তো এইটা ঝুলন্ত মূলার মতো ঝুলতেই থাকবে, আর মুসলমানেরা দুধের স্বাদ ঘোলে মেটাতেই থাকবে। ফলত ফাইনাল রেজাল্ট কোনো দিন আসবে না। যদি বলে যে না ফাইনাল রেজাল্ট দরকার, তাহলে তাগুত মনে করে তাগুতকে অস্বীকার করতে হবে, তারপর আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে। দিনের কল্যাণে দিনের স্বার্থে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখা ইসলামিক দৃষ্টিভঙ্গি কেমন হবে? অবশ্যই যদি কোনো সরাসরি কোনো আল্লাহর বিধান লঙ্ঘন না হয় কোনো সমস্যা নেই। আপনার কাছে ইমান ও হেদায়ের মধ্যে মুখ্য কোনটি সবচেয়ে বেশি মূল্যবান? ইমান আর হেদায় আলাদা হয় কিভাবে? হেদায়েতই তো ইমান, ইমানই তো হেদায়েত। যুবক বয়সে বিয়ে করাকে সমাজতন্ত্র কেন সহজভাবে নিতে চায় না? ইসলামী দেশে সামাজিকভাবে অল্প বয়সে বিয়ে করার সুবিধা ও বিয়ে সহজ করার ব্যবস্থা কীভাবে করতে পারি? বিয়েকে অবশ্যই সহজ করা যায়। হিন্দুয়ানি সমাজ থেকে যতগুলো ফর্মালিটিস আমাদের মধ্যে ঢুকেছে, এই আলতু ফালতু বাজে ফর্মালিটিসগুলো উঠিয়ে দিলেই বিয়ে সহজ। এত ফর্মালিটিস তো ইসলামে নাই। ইসলামে তো বিবাহের আনুষ্ঠানিকতা অনেক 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 সহজ, যেটা সাহাবিদের জীবনে আপনি পড়লেই পাবেন। আর এত ফর্মালিটিস আছে হিন্দুয়ানি সংস্কৃতি থেকে বিবাহকে জাস্ট একটা লেট করা। একজন হিন্দু ছেলের সরাসরি সে ইসলাম গ্রহণ ও ইসলাম পালন করতে চায়, তার হিন্দু ধর্মতে কীভাবে আমি তাকে দাওয়াত দিতে পারি? পরিবেশ পরিস্থিতি অনুযায়ী পরামর্শ করে দাওয়াত দেবেন। বর্তমান সময় দেশে কোরআন আর এবং আইন, আল্লাহর শরিয়া আইন প্রতিষ্ঠা করতে আমাদের কীভাবে করণীয় কী? আমাদের আজকে যা আলোচনা করলাম সেটাই করণীয়। সৌদি আরবের সাথে একই দিনের রোজা।